আসসালামু আলাইকুম, China sanitary Mart এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজ আপনাদেরকে দেখাবো আধুনিক floor drain, tiles cover floor drain আমাদের কাছে রয়েছে পাঁচ বাই পাঁচ ইঞ্চি। আধুনিক ফিল্টার সিস্টেম দেওয়া আছে, পোকামাকড় আসবে না, দুর্গন্ধ আসবে না। এছাড়াও রয়েছে আমাদের কাছে লং ড্রেন, বারো ইঞ্চি সাইজ থেকে শুরু। এগুলোর মধ্যে সাইড হোল এবং মিডল হোল আমাদের কাছে রয়েছে, চব্বিশ ইঞ্চি, ছত্রিশ ইঞ্চি, ষোলো ইঞ্চি অ্যাভেলেবেল রয়েছে। আমাদের ছত্রিশ ইঞ্চি টাইলস কাভার ফ্লোর ড্রেনটি যদি দেখায়, এটি মিডলে এসএসের তৈরি থ্রি জিরো ফোর। এছাড়াও রয়েছে আমাদের কাছে গতানুগতিক নেট মডেল, যেটা নেট সিস্টেম ফ্লোর ড্রেন। এটির মধ্যে কালার অ্যাভেলেবেল রয়েছে এবং সাইজ বিভিন্ন সাইজের হয়। এগুলো আট ইঞ্চি থেকে শুরু হবে। বারান্দার জন্যে আধুনিক টাইলস কাভার floor drain আমাদের কাছে রয়েছে। এখানে টাইলস বসিয়ে ইউজ করা যাবে, আধুনিক ফিল্টার সিস্টেম রয়েছে। এ সকল প্রোডাক্ট নিতে আমাদের China sanitary Mart শোরুমে চলে আসতে পারেন। আমাদের showroom Mirpur Kalshi bus stand মোড়। এছাড়াও আমাদের ওয়েবসাইটে ছবিসহ প্রাইস দেওয়া আছে, মূল্য সম্পর্কে ধারণা নিতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন স্ক্রিনশট সহ। ধন্যবাদ। Home delivery available.